ऐसी कुदरत ने तेरी सूरत संवारी या रसूल, दोनों आलम को तेरी क्या शक्ल प्यारी या रसूल। आज कौन आया হ্যায় আমেনা কি আঙ্গন মে, নূর জগমগায়া হ্যায় আমেনা কি আঙ্গন মে, আমেনা কি আঙ্গন মে, আমেনা কি আঙ্গন, আমেনা কি আঙ্গন মে, আমেনা কি আঙ্গন মে নূর জগমগায়া হ্যায় আমেনা। এক है खुदा सबका, उसका जात वाहिद है। एक है खुदा सबका, उसका जात वाहिद है। आपने बताया है आमेना माशाअल्लाह में, आपने बताया है आमेना।
23 বছর বয়সে আল্লাহর নবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, আমাদের মা, ওনার ব্যবসা বাণিজ্য দেখেছেন। কয় বছর বয়সে? এবং এত বেশি বরকত পেয়েছেন। আর এই ব্যবসা প্রতিষ্ঠানে যখন যাচ্ছেন, দেখতেছেন মাইসারা খবর দিল, আল্লাহর নবী যেদিকে যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি সেদিকে একটা মেঘের টুকরো নবীকে ছায়া দিচ্ছেন। এই ঘটনা সবকিছু যখন আম্মাজান খাদিজাতুল কুবরাকে বললেন, আম্মাজান খাদিজাতুল কুবরা শাদীর প্রস্তাব দিলেন। আল্লাহর নবীর বয়স ছিল 25 বছর, আম্মাজানের বয়স ছিল 40 বছর। শাদী মুবারক হলো। সেজন্য নেককার স্ত্রী আল্লাহর পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ। নবী বলছেন, কোন একজন স্ত্রী গভীর রাতে ঘুম থেকে উঠলো, নামাজ পড়ার জন্য উযু করলো, নামাজ পড়লো। শুধু তাই নয়, তার স্ত্রী তার স্বামীকেও ডাকতেছে, এ আমার স্বামী উঠুন, গভীর রাতে সারাদিন দৈনিক পাঁচবার আল্লাহকে বান্দারা ডাকেন মসজিদে গিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় নামাজের স্থানে, আর গভীর রাতে স্বয়ং আল্লাহ বান্দাকে দেওয়ার জন্য প্রথম আসমানে আসেন। চলেন উঠেন, আপনিও নামাজ পড়ুন। কিন্তু স্বামী অস্বীকার করলো, বলেন না উঠবো না। এমন সময় আল্লাহর নবী বলছেন, যেই স্ত্রী রসিকতা স্বরূপ একটু আনন্দ স্বরূপ তাকে স্বামীকে যখন একটু পানি ছিটিয়ে দিল, সেই স্বামীও উঠে যখন নামাজ পড়তে দাঁড়ালো, নবীজি দোয়া করছেন, আল্লাহ ওই সকল স্ত্রীগুলাকে আপনি দয়া করুন।
অনুরূপভাবে যেই স্বামী নামাজ পড়তে উঠলো, স্ত্রী উঠে না, অস্বীকার করছে, একটু পানি ছিটিয়ে তাকে নামাজের মধ্যে দাঁড়ালো, এমন সময় নবী বলছেন ওই পুরুষকে আল্লাহর রহমত বর্ষণ করবেন। সেজন্য সৎ স্ত্রী যখন আল্লাহর নবী এগুলা যখন ওই পাঁচটি ওহী, ওই পাঁচটি কোরআন যখন নিয়ে আসছেন, যখন হঠাৎ করে এক ধরনের আওয়াজ শুনলেন মালা জিবরিল আমিনের, উনি একটু চিন্তিত হয়ে গেলেন। এমন সময় স্ত্রীকে যখন বললেন যে আমি এরকম একটা সংবাদ শুনেছি, একটা আওয়াজ শুনেছি, স্ত্রী, সৎ স্ত্রী স্বামীকে কখনো কুপরামর্শ দেয় নাই। গভীর কঠিন সময়ে স্ত্রী স্বামীকে সহযোগিতা করে। আল্লাহর নবীর স্ত্রী আমাদের মা আম্মা জান খাদিজাতুল কুবরা নবীজিকে বলছেন, ওয়াল্লাহি লা ইউখজিকা মা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে কখনো ক্ষতি করবেন না। সুবহানাল্লাহ। স্বামী যখন স্ত্রীকে কোনো একটা কথা বলছেন কঠিন সময়ে, এই সময় স্ত্রী স্বামীকে কি দিচ্ছেন? সান্ত্বনা দিচ্ছেন। কারণটা কি? নবী গো, আপনার এমন কিছু গুণ আছে, এই গুণগুলার কারণে আল্লাহ আপনাকে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে কত দয়া, আল্লাহর বান্দাদেরকে কত দয়া করতেছেন। এই 120 দিন পর এই একটা মাংসের টুকরো থেকে আল্লাহ এখান থেকে হাত বের করছেন, এখান থেকে পা বের করছেন, এখান থেকে আপাদ মস্তক, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, আমার সবকিছু আল্লাহ সৃষ্টি করছেন। আর সেখানে আমার খাবারের প্রয়োজন ছিল, আমার রব আমার মায়ের নাভি দিয়ে, আপনার মায়ের নাভি দিয়ে আমাদেরকে খাবার খাওয়াচ্ছেন, আমাদেরকে শ্বাস প্রশ্বাস প্রয়োজন হচ্ছে, সেই সময় আল্লাহ আমাদের শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করেছেন। আমাদের সন্তানদেরকে একটা গামলার মধ্যে যদি আমরা রাখি, সে অসুস্থ হয়ে যাবে, নিউমোনিয়া হয়ে যায়, কিন্তু আমার রব, আপনার রব আপনাকে আমাকে আমার মায়ের ভেতরে, পেটের ভেতর একটা গামলা ভর্তি পানির ভেতরে আল্লাহ এক ফোঁটা বীর্য থেকে আজকে আমাকে আপনাকে বানিয়েছে। 10 মাস 10 দিন এই জায়গায় লালন পালন করে আল্লাহ বড় করেছেন। এখানে খাবার সহ যাবতীয় সবকিছু। আর যেদিন আমরা দুনিয়াতে আসলাম সেই দিন আল্লাহ নির্দেশ দিচ্ছেন, এ আমার সূর্য, আজকে থেকে আমার বান্দার কাজে লেগে যাও, আমার বান্দার খেদমত করো, তার রোদের প্রয়োজন হবে, তাপ প্রয়োজন হবে, তাকে সূর্যের আলো দাও। বাতাসকে বললেন তুমি আমার বান্দাকে বাতাস দাও, আর অক্সিজেনকে বললেন তুমি আমার বান্দাকে অক্সিজেন দাও। আল্লাহর দুনিয়াবি যত ধরনের রিজিক আছে সবাইকে নির্দেশ দিলেন আমার বান্দার রিজিকের ব্যবস্থা করো। এভাবে আমাকে আপনাকে 2 বছর পর্যন্ত মায়ের দুধ পান করিয়ে আমাদেরকে লালন পালন করেছেন মায়ের মাধ্যমে। কে কথা বলেন? সেই রব্বুল আলামিন কত দয়া করেছেন, ইহসান করেছেন। আল্লাহ বলেন, বান্দা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, কোন কোন অবদানকে তুই অস্বীকার করবি? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, নিয়ামত গণনা কর, লিখতে থাক, কিন্তু শেষ করা যাবে।
এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন। বয়স মাত্র 7 বছর, এতদিন পর্যন্ত কোনো নির্দেশনা নাই, এতদিন পর্যন্ত কোনো নির্দেশনা। 7 বছর যখন উপনীত হয়, মুরু আওলাদাকুম বিসসালাহ, নবী বলছেন 7 বছর যখন হয়ে গেছে এখন তাকে নামাজের জন্য নির্দেশ দাও। আর একটু বড় করে বলেন। এই আমার বান্দারা, এত দয়া করেছি, 7 বছর পেয়েছো, এতক্ষণ দিন পর্যন্ত তোমার বাবার কোল ছিল তোমার জন্য গাড়ি, তোমার মায়ের কোল ছিল তোমার জন্য বিছানা, খাবার খাওয়াইছি, এত যত্ন করেছি 7 বছর বয়সে। নবী বলছেন, কারণ নবী যেটা বলেন সেটা আল্লাহও বলেন। সুবহানাল্লাহ। নবীর কথা ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী ওহী ছাড়া কিছুই বলেন না। নবী বলছেন মুরু আওলাদাকুম বিসসালাত। আপনারা এখানে অনেক বাবারা আছেন, অনেক বড় ভাইয়ারা আছেন, নবী বলছেন আপনাদেরকে, আমাদেরকে, তোমাদের সন্তানকে নামাজের নির্দেশ দাও। সন্তানকে কিসের কি দেন বাবা? ওয়াদরিবুহুম ওয়াহুম আবনাউ আশরিন, যখন তারা 10 বছর বয়সে পরিণত হয়ে যায় তখন তারা যদি নামাজ না পড়ে তাদেরকে মারো, অর্থাৎ মৃদু আঘাত করো, শাস্তি দাও, ধমক দেখাও, ধমক দিয়ে দিয়ে নামাজে নিয়ে আসো। ওয়াফাররিকু ফিল মাদাজে, এবং বিছানা থেকে আলাদা করে দাও। সুবহানাল্লাহ। 12 বছর বয়স যখন বালেক হলেন আর নামাজ মাফ নাই। এভাবে অনেক মানুষ 15 বছর 20 বছর পরেও নামাজ ধরে না, বৃদ্ধ হই 40 বছর, 50 বছর, 60 বছর, তারপরও নামাজের কোন ধরনের অনুভূতি যখন হয় না, আল্লাহ বলেন এই মালাকুল মউত আজরাইল, আমার বান্দা কিছুই ছিল না, আপাদ মস্তক সবকিছু মিলে মাত্র 5%, কারণ তার ভিতরে 95% একটা রূহ যেটা সবচেয়ে শক্তিশালী, এটা আমি যখন দিয়েছি সেখান থেকে তার হাত পা পাদ মস্তক সব হয়েছে। এই শক্তি যখন পেয়েছে সেই নিজেকে এত বেশি শক্তিশালী মনে করেছে, সেই যে দুর্বল থেকে সৃষ্টি হয়েছে সেটা জানে না। আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম মিন দুফিন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বল থেকে, এরপরে আমি আবার তোমাদেরকে শক্তিশালী করেছি, আবার শক্তিশালী থেকে সুম্মা জাআলা মিন বাদি কুওয়া, আমি তোমাদেরকে শক্তিশালী থেকে আবার তোমাদেরকে দুর্বল বানিয়ে ফেলেছি। একটু বড় করে বলেন। এই আজকে আমার বৃদ্ধ বাবারা, এদের শারীরিক শক্তি, এদের চিন্তা শক্তি, এদের মেধা, এদের ইবাদত এখন কি যৌবনকালের সেই শারীরিক শক্তির মতো? কথা বলেন। আমার নবীও শিক্ষা দিচ্ছেন বাচ্চা। আজকে এই শিক্ষাগুলি আমরা নবীর জীবনী আলোচনা করি, কিন্তু নবীর জীবনী থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমাদের যখন কোন একজন সন্তান হবে, আর সর্বপ্রথম হকুল ওয়ালাদে আলাল ওয়ালিদি, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই উম্মত, মা বাবার উপর সন্তানের যেই হকগুলি রয়েছে সেখান থেকে একটা হক হলো ইউহসানা ইসমহু, তার জন্য একটা সুন্দর নাম নির্ধারণ করে দেওয়া। সর্বপ্রথম মা বাবার দায়িত্ব কি? একটা সুন্দর নাম দেওয়া। ওয়া ইউআল্লিমাল কিতাবাতা, তাকে লেখা শিখানো। সুবহানাল্লাহ বলেন না। রসুলে পাক নবীও শিশু ছিলেন, আমি আসছি, রসুলে পাকের শৈশবকাল কেমন ছিল, এরপরে রসুলে পাকের যৌবনকাল কেমন ছিল, এগুলি আমরাও শিশু ছিলাম, যৌবন, যুবক হব, যুবক থেকে বৃদ্ধ হব, প্রত্যেকটা সেক্টরে আল্লাহর নবীর জীবনী আমাদের জন্য শিক্ষা। সেই জন্য তো নবী বলেছেন, হায়াতি খায়রুল লাকুম, আমি নবীর হায়াত তোমাদের জন্য উত্তম। তুহাদ্দিসুনা ওয়া ইউহাদ্দাসু লাকুম, তোমরা আমার সাথে কথা বলো, আমি তোমাদের সাথে কথা বলি। ওয়া মামাতি খায়রুল লাকুম, আর আমি নবীর ইন্তেকালও তোমাদের জন্য উত্তম, কারণ তুরাদু আলাইয়া আমালাকুম, তোমাদের আমল আমি নবীর কাছে পেশ করে। ফেরেশতারা যখন আমার কাছে পেশ করে, আমি যখন দেখি এই বান্দাটার, এই উম্মতটার আমলনামায় নবীর এশকে মোহাব্বতের আমল আছে, মোহাব্বতের ভালোবাসার আমল আছে, নবীর উপর দরুদ শরীফ আছে, নামাজ আছে, রোজা আছে, ফাহামিদুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করি। আর যখন দেখি তার জীবনের মধ্যে গুনাহ আছে, আমাকে পেশ করে আমি কষ্ট পাই, আমি তার জন্য আল্লাহর দরবারে আমি মাফ চাই। আর একটু বড় করে বলেন। এই আজকে বসে আছেন যে, সেজন্য এটা রসুলে পাক আমরা গুনাহগার উম্মতের জন্য মাফ চান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর চাচা হযরতে ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইনি আল্লাহর নবীর চাচাতো ভাই, ইনি বলেন, আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, সেই দিন রাসূলুল্লাহকে দেখার জন্য আমি শেষবারের মতো আল্লাহর নবীর আমি কাফন মোবারক আমি একটু সরাইলাম, আমি দেখতে পাচ্ছি, ফালাম্মা রাআইতু শাফাতাইহি ইয়াতাহাররাকু, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীর চেহারা মুবারক থেকে যখন আমি ওই কাপড়টা সরাইলাম, আমি দেখতে পাচ্ছি আল্লাহর নবী ঠোঁট মুবারক নড়াচড়া করতেছেন। আর একটু বড় করে বলেন। ফারাআইতু, আমি যখন দেখলাম, ফাদনাইতু, আমি একটু কাছে নিলাম, উযনি ইনদাহা, আল্লাহর নবীর ঠোঁট মোবারকের আমি একেবারে কাছাকাছি আমার কান বসিয়ে দিলাম, আমি আল্লাহর নবী কি বলছেন আমি শুনতে পাচ্ছি। এমন সময় ফাসামিতু ওয়া হুয়া ইয়াকুল, আল্লাহর নবী নবুয়তের জবান দিয়ে বলতে আমি শুনেছি, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, আল্লাহ আমার জীবনের গুনাহ, আমার উম্মতের জীবনের গুনাহ মাফ করে দাও। আর একটু বড় করে বলেন।
আমাদের নবী এখনো পর্যন্ত সেই উম্মতের জন্য কাঁদছেন। তো সেই উম্মতরা যদি একটা ঈদে মিলাদুন নবীও করতে না পারি, নবীর পক্ষ থেকে আমরা নিয়ামত পাবো?
কথা বলেন। নিজের জন্য দয়াল নবী একটুও কাঁদে নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, উম্মতের মায়ায়। ঠিক কিনা?
কথা বলেন, ঠিক কিনা?
আরে এখন কাঁদেন যিনি সোনার মদিনায়, যে জন হবে
আপনা
না, বলেন যে জন হবে। কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া
বান্দো, কেউ তো তোমার আপন হবে না, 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 না,
যে জন হবে।
কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে এভাবে আব্বাজানকে যখন হারালেন, আম্মাজানের মাধ্যমে দুনিয়াতে যখন আসলেন, সাহাবায়ে কেরাম পরবর্তীতে জিজ্ঞেস করলেন, আখবিরনি আন নাফসিকা, ও নবী আল্লাহ, আপনি একটু বলুন, আপনি সম্পর্কে উম্মতদেরকে একটু বলেন।
আল্লাহর নবী
আল্লাহর নবী বলেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি আমার পিতা হযরত ইব্রাহিম
খলিলা, খলিলুল্লাহর দোয়ার বরকত।
সুবহানাল্লাহ। কারণ আদম সফিউল্লাহর পরে এভাবে সকল যুগ যুগ ধরে নবী সবাই তো আমার নবীর প্রশংসা করেছেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন ওনার সন্তান ইসমাইল জবিহুল্লাহকে নিয়ে বুরাকের উপর চড়ে জিবরিল আমিন সহ যখন দিয়ে যাচ্ছেন, একটা বনবাসের মধ্যে একটা অনুর্বর জায়গায় ওনাদেরকে দিয়ে আসবেন। সেখানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এই জায়গা দেখা দিলেন, এখানে গাছ আছে, সুন্দর সুন্দর ফল ফসল আছে, এগুলা কি আমার সন্তান আমার স্ত্রী বেঁচে থাকবে? বলেন জিবরিল আমিন বলেন, না না, এখানে অনুমতি নাই। এভাবে যেতে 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 মক্কায়ে মুআজ্জামা, যেখানে নাই কোনো পানি, যেখানে নাই কোনো ফল ফসল, সেখানে নেই। বলেন এটাই হচ্ছে জায়গা। বলেন এটা কোন জায়গা যেখানে কোনো পানি নাই, খাবার নাই, এরা তো মারা যাবে। বলেন আল্লাহর নির্দেশ, কারণ আপনার সন্তানের মাধ্যমে আপনার দোয়ার বাস্তবায়ন হবে। আপনি আল্লাহর ঘর খানে কাবা নির্মাণ করে আপনি যেই দোয়া করেছেন, আল্লাহুম্মা রাব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ আমার তাদের মধ্য থেকে একজন রাসূল আনেন, যেই রাসূল প্রেরণ করে আপনার 30 পারা কোরআন মানুষকে শিখাবেন, আল্লাহর কোরআন তাদেরকে শিক্ষা দিবেন, এমনকি তাদেরকে বিজ্ঞান শিখাবেন, তারা অপবিত্র থেকে পবিত্র বানিয়ে দিবেন।
আর একটু বড় করে বলেন। আল্লাহর নবী বলছেন, আমি ওই যে ইব্রাহিম খলিলুল্লাহ আমার পিতা যে দোয়া করেছিলেন যেই নবীর, আমি সেই নবী। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে ইব্রাহিম খলিলুল্লাহ এভাবে দোয়া, হযরতে মুসা কালিমুল্লাহ, জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরায় নোট করছেন, একদিন তাওরাত কিতাব পড়ছেন, এমন সময় দেখলেন ইনি আখিরি জামানার মধ্যে এমন এক শ্রেণীর উম্মত হবে, তারা গুনাহ করবে একটা, কিন্তু তাদের আমলনামায় গুনাহ লেখাও হবে একটা। তারা যদি গুনার কোনো একটা নিয়ত করে, এখনো করে নাই, কিন্তু তাদের গুনাহ লেখা হয়ে যায় না যতক্ষণ না পর্যন্ত এই গুনাহটা করেন। এভাবে সেই উম্মতগুলি কোনগুলা আরো পড়তেছেন, এদের জন্য এরা দান সাদকা বেশি করবে, এরা মসজিদ ভরপুর থাকবে, মসজিদে তাদের গুনগুন আল্লাহর জিকির আওয়াজ শুনবে। এগুলা পড়ছেন, অর্থাৎ আমাদের বৈশিষ্ট্যগুলি বললেন, ইয়া আল্লাহ বারি তাআলা, আপনি আমাকে সেই উম্মতগুলা দিয়ে দেন না। সুবহানাল্লাহ বলেন। বলেন, এগুলা হচ্ছে ইমামুল আম্বিয়ার উম্মত, যেই নবী দুনিয়াতে এসে উম্মতের জন্য কাঁদবেন এবং উম্মত নবীর দেওয়ানা আর নবীও উম্মতের দেওয়ানা। আর একটু বড় করে বলেন। সেই নবী আমরা পেয়েছি, খুশি না বেজার? আওয়াজে মনে হয় একটু একটু খুশি।
উম্মতের জন্য আল্লাহর মাহবুব নবীর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত
আর কিছুই নয়। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসবেন। ইমাম ইবনে হাজার হাইতামি, কিতাবের নাম আন-নিমাতুল কুবরা আলাল আলম, দুনিয়াতে তাশরীফ আনবেন 12ই রবিউল আউয়াল শরীফ, এর আগের রাত, যেটা লাইলাতুল কদরের চেয়েও শ্রেষ্ঠ রাত। সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়ার মধ্যে নোট আছে, এটা আমার কথা নয়। অর্থাৎ লাইলাতুল, আমার নবী যে আগমন করবেন যে রাতে, সেটা লাইলাতুল কদরের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এই রাত্রিতে আমের ইয়ামেনের মধ্যে তার একটা মেয়ে ছিল, যেই মেয়েটা বুবা, যেই মেয়েটা কথা বলতে পারে না, চোখ অন্ধ, কিছুই দেখে না, আপাদ মস্তক অবশ। এই মেয়েটাকে আমের, সেই ছিল মূর্তি পূজারক, তার স্ত্রী দুজনে মিলে একটা মূর্তি বানালো। এই আমার স্ত্রী, চলো আমরা একটা মূর্তি বানাবো, ওই মূর্তির আমরা পূজা করব। এই পূজা করে আমাদের মূর্তিকে বলবো, আমার মেয়েকে তুমি ভালো করে দাও। নাউজুবিল্লাহ।
মূর্তির কোনো ক্ষমতা আছে? শুধু তাই নয়, নবী যেদিন মক্কা বিজয় হচ্ছে, পাথরের মূর্তিগুলাকে সাহাবায়ে কেরাম এত নাড়ানাড়ি করতেছে, কিন্তু পড়তেছে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নূরানি হাত মুবারক ধরলেন আর মূর্তির মধ্যে হাত দেওয়ার সাথে সাথে বললেন, জাল হক ওয়া জাহাকাল বাতিল, জাল হক ওয়া জাহাকাল বাতিল। এভাবে বলার সাথে সাথে মূর্তিগুলি মাটিতে লুটে পড়ছে। আর একটু বড় করে বলেন। আলা হযরত ইমাম আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শমে রিসালাত হামি সুন্নাত কাতিয়ে নজদিয়ত
रहबार শরীয়ত আলম তরিকত বায়েস খৈর বরকত
মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলি রহমাতুল্লাহ আলাইহি সেই শেরটা হাদিসের অনুবাদ করেছেন। সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলেন।
तेरे आमद ते के बैतुल्लाह मुजरे को झुका, तेरे हैबत ते के हर बुत थर थरा कर गिर गया। हस्बी रब्बी जल्ल
माफी
नूर मुहम्मद इल्लल्लाह, हस्बी रब्बी। अर्श से फर्श गया ता मुझे मालूम न था, रब से मुलाकात किया ता मुझे मालूम न था। हस्बी
कल्बी गैरुल्लाह नूर मोहम्मद। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আজকের রাত্রে তশরিফ আনবেন সুবহে সাদিকের সময়।
আর ওইদিকে রাত গভীর, আমের
এবং তার স্ত্রী ঘরের ছাদের উপর উঠলো। এরা বলতে লাগলো, এই আমার স্ত্রী, হয়তো আমরা যেই পথে আছি এটা একটা ভুল পথ, কারণ মূর্তি আমাদের কোনো লাভ ক্ষতি করতে পারে না। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন, ওনাদের ভুল ভেঙে গেল। এমন সময় ওনারা সিদ্ধান্ত নিলেন, চলো আমরা সঠিক রবের সন্ধান তালাশ করব। সঠিক রবের সন্ধান তালাশ করব।
দেবী দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা।
ঠিক না? আদমে হাওয়া
হতে পয়দা সেই স্মরণ রাখি, এখন মধুর বাণী নিয়ে এলো
সুবহানাল্লাহ বলেন। আমের দেরি করলেন না। এভাবে যখন তালাশ করতেছেন, হঠাৎ করে তারা যখন এই চিন্তা করে ঘরের ছাদের উপর,
আর ওইদিকে ওনারা দেখতে পাচ্ছেন
আসমান থেকে একটা নূর মুবারক জমিনের মধ্যে পড়লো। ওই টর্চ লাইট জ্বালাইলে যেভাবে, ঠিক অনুরূপভাবে আসমান থেকে একটা আলো জমিনের মধ্যে পড়ছে। এই নূর থেকে আওয়াজ বের হচ্ছে মানুষের মতো, এই ইয়ামেনের আমের আর তোমার স্ত্রী, তোমরা তো ভুল পথে আছো, কারণ মূর্তির কোনো ক্ষমতা চলবে না। যিনি এই মূর্তিকে ধূলিসাৎ করার জন্য পৃথিবীর জমিনে আসছেন, সেই রহমতুল্লিল আলামিনের আগমনের সময় হয়ে গেছে। আর একটু বড় করে বলেন, খুশি না বেজার? শুধু আমরা নয়, কায়নাত সেই নবীর প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ।
আসমানের ওই চাঁদ সূরজ তারাদের সাথে ফুলের মালা নিয়ে সবাই সালাম জানাতে।
সুবহানাল্লাহ বলেন।
একে একে আসলো নেমে নবীর রওজাতে, 12 রবিউল আউয়াল জুলুস করিতে, বলেন 12। এ আসমানের ওই চাঁদ সূরজ তারাদের সাথে ফুলের মালা নিয়ে সবাই সালামে জানাতে, একে একে আসলো নেমে নবীর রওজাতে, 12 রবিউল
জুলুস করিতে, বলেন 12।
এই ঘোষণা আল্লাহ তাআলার ইমানদারকে, এক বিন্দু পাপ থাকে না আমলনামাতে।
ঈদে মিলাদুন নবী করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। এইগুলা আমাদের সাধারণ কোনো কথা না। আমরা কোথায় পেয়েছি? যুগ যুগ ধরে যেই সকল আইম্মায়ে কেরাম, ইমাম সিররি উস সাকতি, ইমাম মারুফ কারখি, এভাবে প্রত্যেক আইম্মায়ে কেরাম ঈদে মিলাদুন নবীর উপর কিতাব লিখেছে। তো আমরা পালন করলে কি এটা বেদাত হবে? কথা বলেন। আমের এই আওয়াজ যখন শুনল, বলেন, আমাদেরকে একটু পরিচয় বলেন। বলেন, অনতিবিলম্বে আগামীকাল সুবহে সাদিকের সময় আব্দুল্লাহর জীর্ণ কুটিরে মক্কায়ে মুআজ্জামায় কোরাইশ বংশে বনু হাশেম গোত্রে আমেনার জীর্ণ কুটিরে একজন নবীর আগমন হচ্ছে, যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। আর একটু বড় করে বলেন।
আমের সবকিছু জেনে এইবার যখন ঘরে আসলেন, দেখতেছেন এতদিন পর্যন্ত যে মেয়েটা কথা বলতে পারে না, যে মেয়েটা বোবা, যে মেয়েটা চালচলন করতে পারে না, সেই সময় ওই মেয়েটা বাবা বলে ডাক দিয়েছে। আচ্ছা, কোন মেয়ে যদি এতদিন কথা বলে নাই, কোন পুত্র যদি এতদিন কথা বলে নাই, হঠাৎ করে মাকে বাবাকে যখন ডাক দেয়, মা বাবার ভালো লাগবে না খারাপ লাগবে? কিন্তু সন্তান হলে খারাপ লাগবে। কিভাবে? অনেক মানুষ গরিব দুঃখী আছেন, রাস্তাঘাটে কাজ করেন, জমিনে কাজ করেন, অনেক কষ্ট করে ফসল উৎপাদন করেন, এগুলা বিক্রয় করে টাকাগুলাকে তিন ভাগ করেন। এটা বর্তমান সমাজের একটা চিত্র বলছি। এই টাকাগুলাকে তিন ভাগ করে এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ সঞ্চয়, আর এক ভাগ একটা স্বপ্ন নিয়ে মা বাবা যে আমার সন্তানটা বড় একজন আলেম হবে, আমার সন্তানটা ডাক্তার হবে, আমার সন্তানটা ইঞ্জিনিয়ার হবে, এই আশা নিয়ে বাবা বুক ভরা আশা নিয়ে এই সন্তানের জন্য টাকাগুলি নিয়ে শহরে যায়। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক অনেক মানুষ আমরা দেখছি, কিন্তু সন্তান এইভাবে 20 বছর পর্যন্ত লেখাপড়া করে সুসম্পন্ন করে যখন একটা চাকরি নিয়ে বাবার কাছে আসে, বাবার আনন্দে সেই দিন ঈদের আনন্দ উদযাপন করেন। আর বাবার এখন আগের মতো সেই চোখ নাই, চোখে দেখে না, বাবার আগের মতো সেই হুঁশ আকল নাই, এখন তার ওনার স্মৃতিশক্তি লোপ পেয়েছে, বৃদ্ধ হয়েছেন, হাঁটতে পারছেন না। এমন সময় সন্তান যখন ঘরে আসলো, সন্তান
الصبح بدا من طلعته والليل دجا من وفرته الله
মাশাআল্লাহ।
আহো আল্লাহ আল্লাহ।